আবারো মানবিক মুখ রানাঘাট জেলা পুলিশের। এবার ডিসেম্বরে কাঁপুনি ঠান্ডায় ইটভাটার শ্রমিকদের হাতে শান্তিপুর ট্রাফিক পুলিশ তুলে দিল শীতবস্ত্র। পাশাপাশি ক্রিসমাস ডে উপলক্ষে বাচ্চাদের হাতে তুলে দেওয়া হয় কেক, ক্যাডবেরি ও লজেন্স। এদিন শান্তিপুর ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক দীপক শিকদারের উদ্যোগে ফুলিয়া কালীপুর এলাকায় একটি ইটভাটায় ভিন দেশ থেকে আগত পরিযায়ী শ্রমিকদের হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র। পুলিশের এহেন ভূমিকাকে সাধুবাদ জানিয়েছেন ইটভাটা শ্রমিকরা। তবে এই বিষয়ে পুলিশ প্রশাসন মুখ না খুললেও আগামী দিনেও এই ধরনের কর্মসূচি চলবে বলে জানা যায়।
कम्बल मिला।
প্রোগ্রাম হলো, এই কম্বল টম্বল পাওয়া গেলাম। আর কেক দিলাম।
কাদের?
ওই বাচ্চাগুলোর সবাই। ভুবনেশ্বর মাঝি।
আজকে কম্বল দিল শান্তিপুর পুলিশ।
আচ্ছা।
কি বলবো, thank you বলবো, ধন্যবাদ। আমাদের ঠান্ডা দিয়ে গরিব মানুষ আছি, ঠিক আছে, ভালো। মানে কি কেক দিয়েছে, চকলেট দিয়েছে।
হ্যাঁ।
আর কি।
মিথুন?
মিথুন মাঝি।